কাকা, এই নদীটা কারা কাটছে?
শুনছিলাম আমার কাকারা এই নদীটা কাটছে।
ও, মানুষের কাকারা কত কিছু করে আর আমার কাকারা বাল ফালা।
রে বই বললি কেন?
ল বন্ধু ছবি তুল। ঠিক আছে, দেখি। হে কিরে মিজান, তোর মেজাজ তো গরম কে কিসে?
আর কইস না, জানোস না আজকে বিদেশ যাবো, ফ্লাইট মিস করছি।
হ্যাঁ, কেমনে মিস করলি?
আরে কালকা তোর ভাবির লগে প্রচুর গ্যাঞ্জাম লাগাইছি। গ্যাঞ্জামে এক পর্যায়ে দুজন তো কথা কয় বন্ধ করে দিছি।
হ্যাঁ,
আবারে কাগজে লেখে লেখে কথা কওয়া শুরু করছি। তো ঘুমানোর আগে লিখে দিছি যেন আমাদের সকাল 4টা বাজে উঠে দেয়।
তারপর পরে
আর কি সকালে 10টা বাজে উঠতে তো আমার মাথা আরো গরম হয়ে গেছে। তোর ভাবির ডাক দিতে গেছি, এর ভিতরে দিয়ে আর একটা কাগজে লেখা, এই যে উঠো সকাল 4টা বাজে। বন্ধু আজকে যেই করে হোক তোর বাসাতে আমার একটু চাকরি দিতে হইব, শুধু আজকে রাতটাই।
কি কস বন্ধু, তুই না সেদিন আগে নতুন বিয়া করলি, তো কি হইছে?
হ করছি তো। আর কইস না, আজকে সকালবেলা না কাবিনে কাগজটা এপিট ওপিট ঘুরে ঘুরে দেখতেছিলাম, এর ভিতরেই তোর ভাবি আই পড়ছে।
হ্যাঁ, তারপর?
তারপর আর কি আমার জিগাইলাম আমি কি করতেছি, আমিও কয়া দিছি যে মেয়াদ উত্তীর্ণ তারিখ খুঁজতেছি।
হ্যাঁ, মানে কয় কি মাথায় গ্যাস্ট্রিক আছে?
বন্ধু একটু ধরতো ধরতো একটু কথা কই।
আর কি এটা
হ্যাঁ ডাক্তার সাহেব,
কালাই দিয়ে বুট লইস।
হ্যাঁ হ্যাঁ আসছেন না, এটা আমি রাস্তা আছি, ওই জিনিসটা লয়ে আইতেছি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, রাখেন রাখেন। আচ্ছা বন্ধু
কিরে বন্ধু কই যাবে? আইলি মাত্র বয় তো।
আর কইস না, যে 2 দিন যাবত আমার পেট খারাপ, ঠিক আছে, তো যা খাই এটি তো বাইরে হয় না, তো কালকে আবার ওই বুট খাইছি, মানে ওইটা আবার সকাল আজকে আনাম বাইরে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কয় কি মাথায় গ্যাস্ট্রিক আছে?
ভাই ওই ওই বেটার কাছে আমি করে টেয়া পাই, আমার টেয়াগুলো উড়াই দাও না।
লো, এত বড় সাহস, টেহা দে না। ওই টেহা দেস থাকা দা লাগতো না, জীবনে জানি দেন না।
হুম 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 লা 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 লা।
হে বেটা, কি শুরু করছিস বেটা? আইলাম একটু আড্ডা মাড্ডা দিতে, তুই গান লয়ে ভরে রয়েছিস বেটা।
দূর বেড়া, এটা আমার একার অভ্যাস না, আমার পুরো পরিবারের অভ্যাস এই গান গাওয়া।
কি কস বন্ধু,
আরে হ, আমাকে চাকর বাকর যা আছে সবার এই একটাই অভ্যাস।
কি রে বন্ধু, তাহলে দেখি তারা দিয়ে পুরা দিয়ে গানের ভক্ত হয়ে গেছিস গা দেখি।
আরে দাদু না, আমাকে বাথরুমের সিটকারি নষ্ট, এই জন্য সবাই ভিতরে বসে গান গায়।
আরে বন্ধু, ওখানকার সময় যে পড়ালেখা আর আমগো যুগের পড়ালেখা অনেক তফাৎ।
কেমন?
এমনও সময় আছিল আমগো যুগে পড়ালেখা, আমি 5-এ 2টা গোল্ডেন বৃত্তি পেয়েছি, ডাবল ডাবল।
ও ভালো তো, ভালো ছাত্র আসাল দেখি। তো তোর একটা প্রশ্ন করি, পানিতে বসবাস করে চারটা প্রাণীর নাম কত দেখি,
সাইডে প্রাণী ব্যাং,
আর বাকি তিনটা?
আর বাকি তিনটা ব্যাঙের মা, ব্যাঙের বাবা, ব্যাঙের ভাই।